শুভ রথযাত্রার শুভেচ্ছা সকলের জন্য রইল। আজ রথযাত্রার 2 নম্বর দিন, 8 জুলাই। এবছর 2 দিন রথযাত্রা পড়েছে, 7, 8। 53 বছর পরে এই যুগ এসেছিল 2 দিন রথযাত্রা। এই হোটেলটির নাম হচ্ছে Mitra Cafe। এই হোটেলটি অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, তোমাদেরকে দেখালাম। তবে দেখি খাওয়া দাওয়া কেমন, তারপর তোমাদেরকে বলবো। খাওয়া দাওয়ার টেস্ট করছি, তারপর টেস্ট করে তোমাদের বলবো। দেখতে তো খুব সুন্দর হয়েছে, আর খাওয়ার পরেই বলতে পারবো। এই যে খাওয়া শুরু হয়ে গেছে, সত্যি বলে খুব সুন্দর খাওয়া আর অসাধারণ টেস্টি। তো তোমরা পুরীতে আসলে কখনো এই হোটেলে খেয়ে দেখবে কেমন টেস্টি রান্না, আর অসাধারণ রান্না আর অসাধারণ ব্যবহার। আর এই হোটেলটি না 100 বছরের পুরনো হোটেল। তো 100 বছর ধরে এই হোটেলটি চালিয়ে আসছেন ওনারা। খুব ভালো, খুব সুন্দর সিস্টেম। তাই তোমরা যদি চেষ্টা করো এই হোটেলে এসে খাবে পুরীতে আসলে। বাঙালি হোটেল, সবসময় এই খাওয়া দাওয়া হচ্ছে। আর এই রবীন্দ্রসঙ্গীত গান লাগিয়ে রেখেছে, আমরা শুনতে শুনতে, গান শুনতে শুনতে খাচ্ছি, খুব ভালো লাগছে। সুন্দর পরিবেশ, কোনো হুলস্থুল নেই। এই হচ্ছে পনির টিক্কা, দেখতে যেমন সুন্দর তেমন টেস্টি। আর এই হচ্ছে ফিশ ফিঙ্গার, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। এই ফিশ ফিঙ্গার আমি খেতে ভালোবাসি না, প্রথমে কয়েকদিন টেস্ট করেছি, আমার ভালো লাগে নাই। তো ওরা আজ আমাকে বহুত জোর করার পর আমি খেয়ে দেখছি, এই যে খাচ্ছি, তো দেখি যে বহুত টেস্ট লাগলো। মিত্র ক্যাফের বিশেষত্ব এই যে এই ক্যাফেটি অনেক সুন্দর দেখতে, খুব সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়েছে। খাওয়া দাওয়ার ডেকোরেশনও সুন্দর, চেহারা সুন্দর, তো খুব ভালো লাগলো। এই আম চাটনি, কড়াই পনির, তারপর নান, বাটার নান আর মটন কষা, যেমন দেখতে সুন্দর। ওরা খেয়ে অনেক তৃপ্তি পেলো, আমিও খেয়েছি, খুব ভালো লেগেছে। সবারই খাওয়া দাওয়াগুলো ভালো লেগেছে। প্রিয় দর্শকদের বলছি যে পুরীধামে যদি কখনো আসো, তোমরা এই মিত্র ক্যাফেতে খেতে ভুলবে না।
এই মিত্র ক্যাফে খুব ভালো, 100 বছরের পুরনো হোটেল, তাই এখানে খেতে ভুলবে না। ওদের ব্যবহার, ওদের সব সিস্টেম ভালো আছে, এখানে খেয়ে দেখবে তোমরা। আর বারবার বলছি, তোমরা এখানে এসে একবেলা হলেও খেয়ে দেখবে, খুব ভালো লাগলো আমাদের, তোমাদেরও ভালো লাগবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজ রথযাত্রার শেষ দিন, তাই প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক, এই বলে আমার ভিডিওটি এখানে শেষ করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।